আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটি দিয়ে মুচমুচে পাকোড়া। দেখুন পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এই পাকোড়াগুলো খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, আমি কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। এই পাকোড়াগুলো বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দু পিস পাউরুটি নিয়েছি। এখানে আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার আমি পাউরুটিতে পানি দিয়ে দিলাম। তো এখানে আমি হাফ বাটি পানি দিয়ে দিলাম। পাউরুটি ভিজিয়ে একটু নরম করে নিতে হবে। দেখুন ভিজিয়ে নিয়েছি। এবার পানিটা চিপে চিপে ফেলে দিতে হবে। দেখুন আমি কিভাবে চিপে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মিক্সিং বলে পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু হালকা করে ম্যাশ করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ কুচি। তো এখানে কাঁচামরিচ আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন আপনারা। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে লাল মরিচের গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। দু চামচ এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে পাকোড়াগুলো খেতে অনেক বেশি মুচমুচে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। তো এখানে আমি দু চামচ সুজি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে চটকে মেখে নিতে হবে, তাতে করে রেসিপিটা খুবই ভালো হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো এখানে আমি পানি ছাড়াই মেখে নিচ্ছি। দেখুন এখানে পানি লাগবে না, পেঁয়াজ থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে কিন্তু মাখা হয়ে যাবে। খুব ভালোভাবে আঠালো করে মেখে নিলাম। এইভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গিয়েছে।
এবার আমি হাতটা পরিষ্কার করে নেব, সাইডে রেখে দিলাম। এবার গ্যাসে আগে থেকে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি পাকোড়াগুলো নিজের পছন্দ মতো শেপে তৈরি করে নেব। তো একে একে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে পারেন। কড়াইয়ে প্রথমে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। আর দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো নাড়াচাড়া করব না, একটু ভেজে নেওয়ার পরে উল্টে দিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে ভেজে নেব। এক পাশ হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। এভাবে সুন্দর করে উল্টে পাল্টে পাকোড়াগুলোকে মিডিয়াম আঁচে সময় নিয়ে ভাজতে হবে। তাতে করে এই পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। এই পাকোড়াগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এই পাকোড়াগুলো কিন্তু ইফতারিতে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। দেখুন এই পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো এইভাবে করেই ভেজে নিতে হবে। তেল ঝরিয়ে প্লেটে রেখে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। যারা এই রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন পাকোড়াগুলো ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। দেখুন পাকোড়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর মাশাআল্লাহ খেতে ভীষণ টেস্ট হয়। তো এইভাবে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এবার আপনাদেরকে একটা পাকোড়া আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন এই পাকোড়াগুলো উপরটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়, ভেতরটা নরম, খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।